কোথা থেকে ভাইরাল হয়েছে জানি না ভাই। এই ডায়লগ যদি এআই দিয়েও লেখা হয় তাহলে আমার মনে হয় এর বাপ লেভেলের ডায়লগ রায়হান রাফি লিখছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো তাণ্ডব নিয়ে, তাণ্ডবের ডায়লগ নিয়ে স্পেসিফিক্যালি, কারণ ডায়লগ আমি একটা দারুণ পেয়েছি তাণ্ডবের। অ্যাকচুয়ালিতে আমার মনে হয় যে এটা রীতিমতো তোমাদের গুজবাম্পস দেবে, ঠিক আছে? এই ডায়লগটা আমি রীতিমতো লিখে রেখেছি, বাংলা চলচ্চিত্র জগৎ থেকে পোস্ট করেছেন NS রাজকুমার, তিনি এই ডায়লগটা পোস্ট করেন, ঠিক আছে? এবং রায়হান রাফি এর থেকে বেটার ডায়লগ লিখবে আমার তো তাই মনে হয়। এবং এটা কে বলতে পারে, এটা রায়হান রাফি লিখতেও পারে এই ডায়লগটা। যদি এই ডায়লগটা রায়হান রাফি লেখে তাহলে তো সেলিব্রেশনের মোমেন্ট ভাই, আর যদি না লেখে তাও আমি বলছি রায়হান রাফি এর থেকে বেটার কিছুও বানিয়ে দিতে পারে, কারণ ওর ভিতরে সেই ক্ষমতাটা রয়েছে। সুপারস্টার ডিরেক্টর তো প্রথম বাংলায় সিনেমাটিক ইউনিভার্স নিয়ে আসছে, তার সঙ্গে সঙ্গে এত ভালো গল্প নিয়ে আসছে, তাণ্ডব নিয়ে আসছে, ধামাকা নিয়ে আসছে, আর কি বলবো ভাই। মানে রায়হান রাফি নেক্সট লেভেলে কিছু করতে চলেছে। রায়হান রাফি মানেই ধামাকা, এটা আমরা সবসময় বলি না। তুফান দিয়ে শাকিব খানকে reborn version, Shakib Khan 2.0 version চালু করেছে আমার মনে হয় কোথাও গিয়ে রায়হান রাফি। তো কোথাও গিয়ে রায়হান রাফির ওপর আমার চূড়ান্ত ভরসা রয়েছে এবং শাকিব খানের মুখে এসব ডায়লগই তো মানাবে। আমি একটু পড়ছি, হ্যাঁ, ডায়লগ সিনেম্যাটিক ভঙ্গিতে। তাণ্ডব আমার নাম না, তাণ্ডব আমার রক্তে, আমি হার মানি না, হুমকি দিই না, আমি শুধু ধ্বংস নামিয়ে আনি, আর যখন আমি আসি শান্তি পালায় যুদ্ধ শুরু হয়। বাপ রে বাপ, এই ডায়লগটা পুরো বাপ লেভেলের ডায়লগ আছে, ঠিক আছে? মানে যেই বানিয়ে থাকুক, যেভাবেই বানিয়ে থাকুক, যেভাবেই এসে থাকুক ডায়লগটা, আমার মনে হলো যে এই ডায়লগটা যখন এরকম একটা শাকিব খানের পোস্টারের সাথে দেখতে পাচ্ছি, তাহলে আমার মুখে ডায়লগটা না শুনে যদি শাকিব খানের মুখে তোমরা এরকম ডায়লগ শোনো তাহলে কিন্তু নেক্সট লেভেল কিছু হবে। আর তুফানের ভিতরে কিন্তু আরেকটা জিনিসও স্পেশালি, মানে খুব লজিক্যাল ব্যাপার, তোমরা বুঝতে হবে আর কি, তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। দেখো তুফানের ভিতরেও কিন্তু huge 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 humongous dialogues ছিল, মানে তুফান হতে অ্যাটিটিউড লাগে, ঠিক আছে? মানে গানটা তো এখনও আমার কানে বাজে, তুফান প্রলয়ের, মানে আলাদাই মস্তি ছিল সেই সময়, মানে সে একটা সময় ছিল। মানে আমি সিটিমার মোমেন্ট লাগছে, মানে টিজারটা আসতে দাও শুধু তাণ্ডবের, টিজার এলে দেখবে সব ছিটকে গেছে, সব উড়ে গেছে, পাগলে গেছে, আমার তো তাই মনে হয়। দেখা যাক কী হয়। দেখো আমি একটাই কথা বলবো, তুফানের যে ডায়লগ ছিল তার ভিতর প্রচুর ভালো ভালো ডায়লগ ছিল। তুফান হতে অ্যাটিটিউড লাগে, তারপরে ওই বুড়ো দেশ ওই জায়গাটা, বা ভুল ট্যাকটিক্স, এই জায়গাটা যেভাবে ডেলিভার করে শাকিব খান, ও হো হো, সিটি মার মোমেন্ট ছিল অ্যাকচুয়ালিতে। তুফানে অ্যাকচুয়ালিতে ভালো ভালো ডায়লগ ছিল। তো দেখা যাক, আমার মনে হচ্ছে তাণ্ডবেও তোমরা তার থেকেও ভালো ডায়লগ পেতে চলেছো। এই ডায়লগটা আমি আরেকবার পড়ছি, আমার এত ভালো লেগেছে যে তাণ্ডব আমার নাম নাম, তাণ্ডব আমার রক্তে, আমি হার মানি না, হুমকি দিই না, আমি শুধু ধ্বংস নামিয়ে আনি, আর যখন আমি আসি শান্তি পালায় যুদ্ধ শুরু হয়। মানে এটা অ্যাকশন শুরু হওয়ার আগে এরকম একটা ডায়লগ দিল, ঠিক আছে, দিয়ে যুদ্ধ মানে যুদ্ধ মানে একদম পুরো আরে রীতিমতো গোটা দেশ কাঁপিয়ে দিচ্ছে এরকম একটা ব্যাপার স্যাপার করে দেওয়া উচিত আর কি। তাহলে সিটি মার মোমেন্ট হবে আমার মনে হয় আরও বেশি করে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। Raihan Rafi the legend director আসছে তাণ্ডব নিয়ে, আমি তো টু মাচ এক্সাইটেড, তোমরা কতটা জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ব্যাপার।